কি প্যানেল করছে এখানে? দুইটা প্যানেল নাই, প্রার্থী কয়জন মোট?
না, আমাদের কোনো প্ল্যান নেই। না না, প্রার্থী হলে আমরা এখন এসেছি তিনজন, আরগুলো তো মানে আনকন্টেস্ট হয়ে গেছে।
মানে মোট আনকন্টেস্ট হয়ে গেছে। তাহলে আপনারা তিনজনই মোটামুটি।
তিনজন, আমাদের সেক্রেটারি, অর্থ সম্পাদক, তারপরে প্রচার সম্পাদক,
জি জি, আরগুলো মানে যাই বিনা প্রতিদ্বন্দ্বী হয়ে গেছে, আবার তিনজনই শুধু কন্টেস্ট করতেছে।
বিনা প্রতিদ্বন্দ্বী হয়ে গেছে তিনজন।
তো মোটামুটি ভোটের পরিবেশটা কেমন হবে?
ভোটের পরিবেশটা খুব সুন্দর,
সুন্দর পরিবেশে ভোট হবে, কোনো সমস্যা বা কোনো কিছু সুন্দর একটা পরিবেশে ভোট হবে।
কোনো সমস্যা না ইনশাল্লাহ।
আপনার মার্কেট হচ্ছে সাইকেল।
জি, আমার নাম মোহাম্মদ আমির হোসেন।
আপনার নামটা?
আপনার মাধ্যমে আপনার দর্শকদেরকে শুভেচ্ছা।
জি
আমরা বহদ্দারহাট শুলকবহর ব্যবসায়ী কমিটির আগামী যে নির্বাচনটা আসতেছে, আমরা প্যানেল ছাড়াই করছি পার্সোনালি।
জি
তো নির্বাচনে যদি আমরা জয়যুক্ত হতে পারি, আমি যদি জয়যুক্ত হতে পারি সাধারণ সম্পাদক হিসাবে, আমরা সমিতি রেজিস্ট্রেশন করব। তারপরে সমিতির কোনো নিয়ম নীতি নাই, আমরা একটা গঠনতন্ত্র করব।
জি
তারপরে হচ্ছে সমিতির বর্তমানে কোনো অফিস নাই, আমরা একটা অফিস নেব ইনশাল্লাহ।
জি
তারপরে হচ্ছে আমরা ইউনিটির জন্য কাজ করব।
জি
আমরা সদস্যদেরকে যেটা প্রতি মাসের যে আয় ব্যয় রিপোর্টটা আছে, প্রতি মাসে সেই রিপোর্টটা পৌঁছানোর চেষ্টা করব।
জি
তারপরে আমরা উন্নয়নমূলক কাজের জন্য চেষ্টা করব।
উন্নয়নমূলক কাজগুলো করবে এটাই।
তারপরে হচ্ছে আমরা ইউনিটি আছে, সেখানে দল মতের ঊর্ধ্বে উঠে সমিতিকে একটা পরিবার হিসাবে নিয়ে আমরা কাজ করবো ইনশাল্লাহ।
জি জি
একে অপরের কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব।
জি, এটাই আমার প্রত্যাশা। নির্বাচনটা সুষ্ঠু সুন্দর হবে, এটাই সুন্দর হবে।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ নির্বাচন সুষ্ঠু সুন্দর হবে।
আপনার মার্কাটা একটু কাইন্ডলি।
আমার মার্কা হচ্ছে প্রাইভেট কার।
প্রাইভেট কার, ইনশাআল্লাহ সবাই প্রাইভেট মার্কেট
তারা যে কোনো কাজ আমি তারা সহযোগিতা করব।
সহযোগিতা করবেন।
হ্যাঁ, আমি আগামীতেও ছিলাম, সাম্য আশা লাগে আমার ব্যবসায়ী ভাইদের আমাকে ভোট দিয়ে জয় করবে।
হ্যাঁ জি, আপনাকে চেয়ার মার্কায় ভোট দিয়ে
যে।
অনেক খুশি ইনশাল্লাহ।
জি
আমি গতবারও ছিলাম সমিতির যথেষ্ট কর্মকাণ্ড আমি অংশগ্রহণ করছি, সব কিছুতেই ছিলাম।
জি
তো এবারও বিনা প্রতিদ্বন্দ্বীর এটা কোনো ব্যাপার না, আমি ইনশাল্লাহ ভবিষ্যতেও চেষ্টা করবো কি বিনা প্রতিদ্বন্দ্বিতা হোক যেভাবেই হোক, আমাদের যে সমিতিটা এটা অনেক বড় একটা সমিতি এবং এটার সামনে অনেক অদূর একটা ভবিষ্যৎ আছে। আমি এটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট পরিমাণে কাজ করব।
নির্বাচনের পরিবেশটা কেমন থাকবে?
নিজের ভবিষ্যৎ অবশ্যই সুস্থ থাকবে, সুন্দর থাকবে।
সুস্থ থাকবে, কোনো সমস্যা বা এরকম সমস্যা মোটামুটি সুন্দরভাবে নির্বাচিত হবে।
হ্যাঁ অবশ্যই, না কোনো সমস্যা ইনশাল্লাহ হবে না, অবশ্যই সুন্দর হবে।
যারা বিনা প্রতিনিধি হয়েছেন তারা থাকবেন, আর যারা নির্বাচন তারা মোটামুটি।
হ্যাঁ, সবাই মিলে যাতে সমিতিটাকে এগিয়ে নিয়ে যায় এটা আমরা চেষ্টা করি।
রনি নাই।